আবার বাংলাদেশের রাজনীতিতে যদি পুনর্বাসন করবার কোন দুঃস্বপ্ন কেউ দেখেন তাহলে আমরা পরিষ্কার ভাষায় বলে দেই তার সঙ্গে আমরা আওয়ামী লীগের চেয়ে ভিন্ন কোন আচরণ করব না শেখ গিয়েছে যেই পথে আওয়ামী লীগের দালালরাও যাবে সেই পথে কোন রাজনৈতিক দল অথবা সরকারের মধ্যে ঘাটতি মেরে বসে থাকা গাছিবাদের কোন দর্শক যদি বাংলার রাজনীতিতে এই ফেসিবাদী শক্তিকে পুনর্বাসিত করবার পায় তারা চালায় তাদের সঙ্গে আমরা লড়াই করব লড়াই করবো জাতীয় বন্ধুগণ সর্বশেষ আমাদের কথা হবে সাপলার শহীদ যারা শাহাদ পূরণ করেছেন এই সন্ধ্যা হেফাজতে ইসলাম বাংলাদেশ প্রতিটি শহীদ পরিবারের পাশে দাঁড়িয়েছেন সাপলার সকল পরিচয় গুলো যতটুকু সম্ভব আমলে অধিকাংশ বীর শহীদদের লাশ গুম করা হয়েছে তাদেরকে দাফন করা হয়েছে সরকারের তৎকালীন গোয়েন্দা সংস্থার কাছে যদি তার কোন তথ্য থেকে থাকে আমি বর্তমান সরকারের কাছে দাবি জানাব আমার স্বপ্ন চত্বরের দেওয়ালিশ হিসেবে দাফন প্রতিটি শহীদের তথ্য উদ্ঘাটন করতে হবে জাতির কাছে প্রকাশ করতে হবে এর বাইরে গোটা বাংলাদেশে যতজন বীর শহীদন রয়েছেন প্রত্যেক শহীদের পরিবারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সর্বশেষ ভেরিফিকেশন এবং যাচাইয়ের কাজ চলছে ইনশাল্লাহ আমরা সাপলা রক্তরঞ্জিত এই মে মাসের মধ্যে

বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতা এক সন্ত্রে